পেঁয়াজের রেসিপির জন্য আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, আর নিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। এবার একটা গ্রেটারের সাহায্যে দুটো ছোট ছোট সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে ম্যাশ করে নিতে পারেন। হয়ে গেছে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দেব ধনে পাতা কুচি। মিশিয়ে নেব। অল্প অল্প বড়ার আকারে গড়ে নেব। ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। বাকি যেগুলো আছে সেগুলো একইভাবেই ভেজে তেলটা গরম হলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আদা রসুনকে গ্রেট করে রেখেছি, আদা রসুন গ্রেট। এই সময় দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। লবণটা দিয়ে দেবো যাতে করে টমেটোটা সুন্দরভাবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুনের মতন, জিরে গুঁড়ো, আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। থেকে তেল ছেড়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। উঠেছে, এবার ডিমের বড়াগুলো দিয়ে দেবো। হয়ে গেছে, এবার দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন গরম মশলার গুঁড়ো, ধনে পাতা কুচি। রেসিপি স্বাদ বদলাতে বানিয়ে নিন ডিম পেঁয়াজের এই রেসিপিটি। গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।